দর্শক, গ্রামীণ রাস্তার দুপাশের পরিত্যক্ত জমিতে মাচা পদ্ধতিতে লাউ ও মিষ্টি কুমড়া চাষ, সেই তথ্য আমরা জানবো। লালমনিরহাট থেকে আমাদের সহকর্মী আনিসুর রহমান আছেন সেখানে। আনিসুর রহমান, আমাদের শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
গ্রামীণ সড়কের দুধারে মাচা পদ্ধতিতে লাউ ও মিষ্টি কুমড়া চাষ করছেন কালীগঞ্জ উপজেলা কৃষি বিভাগের আয়োজনে। কালীগঞ্জ উপজেলার ক্রানীপাড়া এলাকায় এক কিলোমিটার সড়কের এই সবজি আবাদ করছেন। আমরা এই সবজি বিষয়ে এখন কথা বলবো একজন কৃষক। আপনি একটু জানাবেন যে রাস্তার দুধারে যে সবজি চাষ হচ্ছে, এখানে কৃষি বিভাগ কিভাবে আপনাদের সহযোগিতা করছে?
কৃষি অফিস থেকেই মনে করো বিষ, সার, কীটনাশক মানে প্রণোদনা দিছে। আমরা এই মাচায় লাউ ও মিষ্টি কুমড়া রাস্তার দুই পাশে পড়ে থাকা ইয়ে চাষ করছি।
এটা কীটনাশক ছাড়া আবাদ, আমরাও খাইতেছি, জনগণও খাইতেছে।
আমি এখন কথা বলবো কালীগঞ্জ উপজেলা কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তা। আপনি তো দেখভাল করছেন এগুলো, আসলে কৃষকদের কিভাবে উদ্বুদ্ধ করলেন এই চাষে আসার জন্য?
তাদেরকে একসঙ্গে মিটিং করছি, তাদের একসঙ্গে কথাবার্তা বলছি, তাদের উপকার এবং ক্ষতি সম্পূর্ণ মানে হচ্ছে তাদেরকে বুঝাইছি, যার ফলে তারা আজকে এইটা কাজ করতে মানে হচ্ছে সফল হয়েছে। সত্তর বিঘা জমিতে আমরা বিনা চাষে সরিষা করছি। বিনা চাষে সরিষা করাতে তারা আরো বেশি খুশি হয়েছে আর কি, এবং কৃষি ডিপার্টমেন্টের প্রতি তাদের একটা বিশ্বাস ভরসা অনেক বেড়ে গেছে।
ধন্যবাদ। আসলে শুধু লাউ বা মিষ্টি কুমড়া নয়, তারা কিন্তু এর ফাঁকে এই যে বিনা চাষে সরিষা চাষ করছেন, আবাদ করছেন। এই সরিষা আবাদ করে এখানে কোনো চাষ করা লাগেনি। আমি এখন কথা বলবো এই বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা তুষারকান্তি রায়। আপনি একটু জানাবেন যে আসলে এই উপজেলায় এই এইটি প্রথম, আরো তো অনেক রাস্তা আছে যেগুলো দুই ধারে অনেক জায়গা ফাঁকা আছে, এই বিষয়ে আপনাদের আরো কোনো পরিকল্পনা আছে কিনা?
এখানে আমাদের কৃষি প্রণোদনা এবং একটা প্রকল্পের এখানে ইনভলভমেন্ট আছে, অনাবাদী পতিত জমি ও বসতবাড়ি আঙ্গিনায় পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের। আমরা চেষ্টা করেছি এখানে কৃষকদের বিশ্বাস সহায়তা দেওয়ার পাশাপাশি এখানে তাদেরকে বিভিন্ন পরামর্শ দেওয়া, আর সেই সাথে এখানে বিভিন্ন টেকনোলজি যেমন two G cutting, three G cutting, হাত পরাগায়ন, সেক্স ফেরোমন ফাঁদের ব্যবহার, এগুলো দিয়ে আমরা তাদেরকে চেষ্টা করেছি কিভাবে বিষমুক্ত সবজি উৎপাদন করা যায়। সেই সাথে এই রাস্তার যে জমিগুলো পড়ে থাকতো এই রাস্তার দুই ধারে আমরা চেষ্টা করেছি তাদেরকে বিষমুক্ত উৎপাদন সবজি করার পাশাপাশি এখানে আমাদের বিনা চাষে সরিষা আছে সত্তর বিঘা জমিতে। এই সরিষাগুলো দশ দিন হয়েছে এখানে গজিয়েছে। আশা করি যখন এটা হলুদ ফুলে সরিষা হলুদ ফুলের সমারোহ ঘটবে তখন দুই দিকে চমৎকার একটা সৌন্দর্য আমরা দেখতে পাবো।
ধন্যবাদ। আসলে এই যে রাস্তার দুধারে আমরা দেখতে পাচ্ছি সুন্দর দুই সাইডেই মিষ্টি কুমড়া, লাউ সহ রাস্তার তারপরে যে পরিত্যক্ত জমিগুলো যেগুলো ধান আবাদ হয়েছে কিছুদিন আগে, সেই জায়গাগুলোতে তো সরিষা চাষ করেছেন। এখানে কোনো তাদেরকে চাষাবাদের কোনো কিছু করা লাগেনি। তারা এইসব চাষ যে সরিষা এগুলো কিছুদিন পর উঠবে, তারা ঘরে তুলবেন, এটা কিন্তু লাভবান হবেন কৃষকরা। আনিসুর রহমান লাডলা, যমুনা নিউজ, কালীগঞ্জ, লালমনিরহাট।